আজকে আমি করব লাউ শাকের তরকারি। চারাপোনা মাছ দিয়ে লম্বা লম্বা করে আলু দিয়ে লাউ শাক দিয়ে তরকারি। তা আলুটা আমার রাঁধুনি আর গোটা জিরে ফোড়ন দিয়েছি, আলুটা ভেজে নিয়েছি। আর তার আগে মাছটা এই যে ভেজে নিয়েছিলাম, আর এদিকে শাকটা এই যে কেটে রেখেছি। এবারে আলুটা আমার ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেবো লাউ শাকটা। এক এক করে আমি লাউ শাকটা দিয়ে দিচ্ছি। লাউ শাকটা একটু নরম হয়ে যাবে, আস্তে আস্তে হতে থাক। এবারে শাকটা আমার নরম হয়ে গেছে, এই দেখো একদম নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছ আর কাঁচা লঙ্কা একসাথে। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এর সাথে দিয়ে দেবো জল। জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো একটু। ওই দেখো এবার সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি নামাবো। তা বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে এভাবে আমার হালকা পাতলা রান্না, তাহলে এভাবে করে খেতে পারো, দেখবে খুবই ভালো লাগে। কোনো মশলা ছাড়া একদম মানে সিম্পল রান্না, এটা খেতে খুবই ভালো লাগে। আর এতে অনেক উপকারও আছে, যেহেতু কোনো মশলা নেই এতে, খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথেই মাছের মাছ দিয়ে লাউ শাকের তরকারিটা খুব ভালো লাগে। তোমরা একদিন করে খেয়ে দেখো আমার মতো। হয়ে গেছে আমার চারাপোনা দিয়ে আলু লাউ শাকের তরকারি। এই দেখো কি সুন্দর হয়েছে। Good bye, tata.